ও নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। আমার একটা জিনিসই মনে হচ্ছিল যে আমি একলা ঘরে বসে দুষ্টু কোকিল বানিয়েছিলাম, সেই দুষ্টু কোকিল এখন লক্ষ লক্ষ ঘরে পৌঁছে গেছে, লক্ষ লক্ষ মানুষের মনের ঘরে পৌঁছে গেছে। তো এটাই একটা আর্টিস্টের জন্য বড় প্রাপ্তি। এটাতে কিছু না, এটাতে মনটা ভরে যায় আর কি, ইমোশনাল হয়ে যায় এবং মনে আরও শক্তি সাহস আসে যে বস আরও করতে হবে, আরও ভালো কাজ করতে হবে। এই ক্রেডিটটা পুরোপুরি রাইহান রাফির, কারণ হচ্ছে দুষ্টু কোকিল গানটা আমরা সিনেমার আগেই তৈরি করে ফেলেছিলাম। এটা কণার জন্য বানিয়েছিলাম গানটা, এটা কণার একটা নিজের গান, মানে একটা মৌলিক গান হিসেবে বানিয়েছিলাম। রাইহান রাফি শোনা মাত্রই আমাকে ফোন করে যে আরে তুমি এই গানটা তো আমাকে শোনালো কেন, আমি এই গানটা নেব, কেন শোনাওনি তুমি? ও সবসময় একটা খুব অ্যাগ্রেসিভ হয়ে থাকে, I like that. তো আমি বললাম এবার তো শুনলে, তো নাও তুমি এটা ইউজ করো বলছে। তারপরে সিনেমাতে যাই দুষ্টু কোকিল গানটা, এবং আমি সিরিয়াসলি বলছি যে ও যে লেভেলের গানটা এবং গানটার সাথে সিনসগুলো এবং ওই গানটা রিলেট করে আরও কিছু ডায়লগ টাইলগ আছে, সব মিলিয়ে আমার মনে হচ্ছে আমার দুষ্টু কোকিল মানে সার্থক হয়েছে তার কুকু করা। একদম নয়, আমার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোতে দেখবেন, আমার ফেসবুক বা ইউটিউবে, মানে এখন কলকাতার সেলিব্রিটিরা ক্রেজি হয়ে গেছে গানটার জন্য। আমাদের ওখানে টিকটক চলে না, আমাদের ওখানে ইনস্টা চলে, ইনস্টাগ্রাম। এবার জেনারেলি সেলিব্রিটিসরা মানে যেরকম টিভির বা ফিল্মের, তারা ইনস্টাতে রিলস বানায়। আপনি শুধু দেখবেন দুষ্টু কোকিলের কারা কারা রিলস বানাচ্ছে, এভরি যাদেরকে আপনারা স্টার জলসায় দেখতে পান, জি বাংলায় দেখতে পান, ওই সমস্ত অ্যাক্ট্রেসগুলো, তারা পাগলের মতো রিল বানাচ্ছে দুষ্টু কোকিলের। দেখুন আমাদের তো ফোকেই রয়েছে যে ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে। তো এই কাঁচা বাঁশ, ভ্রমর এগুলো একটা প্রেমের প্রতীকী হিসেবে ইউজ করা হয়। তো আমি ওইটাকে চুজ করেছিলাম, ফাগুন মাসে কাঁচা বাসে। এখন ফাল্গুন মাস তো একটা প্রেমের মরশুম ধরা হয়, আর কোকিল কিন্তু একটা প্রেমের সিম্বল। যারা জানে না তাদেরকে বলে দিচ্ছি, কোকিল জেনারেলি ডাকে কিন্তু মেল কোকিল। মেল কোকিলরা কুকু করে কারণ হচ্ছে ফিমেল কোকিলদের ইমপ্রেস করার জন্য, এবং ফিমেল কোকিলরা যাদের ডাকটা পছন্দ হয় যে মেল কোকিলে, তাদের সাথেই তারা তাদেরকে পার্টনার হিসেবে চুজ করে। তো এটা তো খুব একটা মিষ্টি প্রেমের গল্প বলছে এটাতে, যে দুষ্টু কোকিল ডাকে রে। আর কখনো কখনো দুষ্টু কোকিল কি মানে ফিমেল কোকিলের একটা ফিলিং যে দেখো কতগুলো দুষ্টু কোকিল কুকু করে যাচ্ছে, মানে আমাকে আর কি প্ররোচিত করছে যে আমি ডিসিশন নিয়ে জানো আর কি। তো প্রেম, এটা ফিলিং, এর মধ্যে কোনো ভেরি। আর কত ফোক গানে আমাদের ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা, এগুলো প্রেমের সিম্বল। ওনারা দেখুন বাংলাদেশের সিঙ্গাররা প্রচণ্ড ট্যালেন্টেড, ওরা খুব সোলফুল সিঙ্গার, মানে ওরা খুব মানে তাদের গলার মধ্যে কি কোনো নাটকীয়তা নেই, খুব সোলফুল ফিল দেয় খুব। মানে আমি মজা করে বলি মাইক্রোফোনটা মুখে না কলিজাতে নিয়ে গাইছে আর কি, এরকম একটা ব্যাপার। তো দুজনে অনবদ্য সিঙ্গার। কোনাল রাজকুমার গানটা অত্যন্ত ভালো গেয়েছে, রাজকুমারের যে টাইটেল গানটা। আমি কোনালকে পার্সোনালিও বলেছিলাম যে আমি অভিভূত তোমার এই ভয়েস শুনে। আর Kona is a versatile singer, Kona every kind of song গাইতে পারে। কোনা এর আগেও আমার ও ডিজে একটা ঝাঁকানাকা গান বাজা, তারপরে লাল লিপস্টিক এগুলো, না হেলা দুইলা নাচ এগুলো গেয়েছে। তো কোনার সাথে তো আমার কাজের অভিজ্ঞতা রয়েছে। Kona is a versatile singer. আর কোনাল মানে রিসেন্টলি রাজকুমার গানটা যে মেলোডি সিঙ্গার, মানে she can sing melody song very well, সেটা প্রমাণিত। আমি জানি না <laughs> কার ভাত মারছি বা রুটি মারছি, জানি না, কারণ আমি নিজে ভাত খাই না বিগত 10 বছর ধরে। তো বস আমি কারোর ভাত ছিনিয়ে নিচ্ছি না। একটা ঢালিউডে কত বছরের সিনেমা হয়, অ্যাটলিস্ট 50টা সিনেমা তো হয়, আমি হয়তো একটা বা দুটো করি। আসলে সেগুলো হিট হয়, সেগুলো গ্রহণযোগ্যতা পায়, এর জন্য এই কথাগুলো আসে। কিন্তু তাতে আমি বিশ্বাস করুন, এটাকে আমি প্রশংসা হিসেবে নিই যে এরকম ভাবা হচ্ছে, এরকম হচ্ছে মানেই বস এগিয়ে চলো, আরও ভালো কাজ করতে হবে। কারণ হচ্ছে আমার কাছে একটা পার্সেন্ট বা একটা সত্যি ইম্পর্ট্যান্ট না, আমার কাছে হচ্ছে 30 কোটি বাঙালি, যাদের হৃদয়ে একটু হলেও আমি জায়গা পেয়েছি, তাদের অনুভূতি, তাদের আবেগ নিয়ে আমি সবসময় ভাবি। মানে তারা যেন প্রত্যেকটা কাজ আমাকে আগের থেকে ভালো পায় এবং তারা যে ভালোবাসাটা দিয়েছে সেই ভালোবাসাটা যেন আমি কাঁধে বহন করে নিয়ে যেতে পারি। দেখুন, এইগুলো যতটা আনন্দ, যতটা অনুভূতি ডেফিনেটলি দেয়, কিন্তু সত্যি কথা বলছি, যারা একটু লং টার্ম খেলতে চায় তাদের জন্য এটা মানে আর একটু টেনশন বাড়িয়ে দেয় যে এটা চালিয়ে যেতে হবে, এটা থামলে হবে না। এই যে আনন্দ, এই যে উন্মাদনা মানুষের মধ্যে ছড়াচ্ছে, এটা পুরো তৌফিক উপরওয়ালার। এই তৌফিকটা যেন থাকে এবং আমি যেন তার কাছে সবসময় যেন মাথা নিচু করে থাকতে পারি, যেন এই তৌফিকটা উনি সর্বদা আমার উপর রাখেন। অ্যাকচুয়ালি এটাই কিন্তু ভালো যে আমি খুব সাইলেন্টলি অন্ধকারে বসে একা একা পরিচয় না দিয়ে সিনেমাটা দেখেছি এবং আমার গানে মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে পারফরমেন্স, সবাই চিৎকার করে দুষ্টু কোকিল শুরু হওয়ার আগে থেকে দুষ্টু কোকিল দুষ্টু কোকিল যে চিৎকার, তো এটা আমার মনে হয় আমি যে দুষ্টু কোকিলটাকে আমার কলকাতার একটা ছোট্ট ঘর থেকে উড়িয়ে দিয়েছিলাম, সেই দুষ্টু কোকিল এখন মানুষের ঘরে ঘরে, লক্ষ কোটি বাঙালির ঘরে ঘরে পৌঁছে গেছে। পুরো সিনেমাটাতে একটা হসপিটালে একটা রেস্কিউ সিন, আমি বলছি না, স্পয়লার দিচ্ছি না, ওই সিনটা আমি হলিউড দেখলাম নাকি বলিউড দেখলাম কিছুই বুঝতে পারলাম না। একটা ওয়ান শট বলে আর কি, মানে টানা ক্যামেরাটা নন স্টপ চলতে থাকে। ঢালিউডের সিনেমায় হচ্ছে আমি গর্বিত যে এরকম একটা সিনেমাতে আমার একটা গান আছে, আমি একটা ছোট্ট অংশ থাকতে পেরে। আজকেই আমি একটা ছবি দেখছিলাম, সেখানে যশ, রণবীর কাপুর, শাহরুখ খান এবং তার পাশে আমাদের কিং খান শাকিব খানের ছবি ছিল। মানে সিরিয়াসলি বলছি, আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি আর কি কিং খান আমাদের গোটা ন্যাশনাল মানে বলিউডের ন্যাশনাল সিনেমা করতে যাচ্ছে, এটা আমার মনে হচ্ছে অ্যাজ অ্যান আর্টিস্ট। আমি দর্শক শুধু না, আমি একজন আর্টিস্টও, কারণ একটা আর্টিস্টের চোখ অনেক কিছু দেখতে পাই। তো আমার এটা মনে হয়েছে উনি যে লেভেলের পারফরমেন্স করেছেন, যা ক্যারেক্টার সিনেমাতে, আমি আবার স্পয়লার হয়ে যাচ্ছে, দুটো ক্যারেক্টারের যে দুটো শেড, ওটা উনিই পারেন করতে। তো all the best to King Khan, যে খুব তাড়াতাড়ি আপনাকে আমরা বলিউডের সিনেমায় দেখতে চাই। দেখুন, এটা কম্পিটিশন বলে কিছু নয়, এটা it's not competition. ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সিনেমার একটা, প্রত্যেকটা কাজের একটা ইন্ডিভিজুয়াল ফিউচার থাকে, তাদের মানে ডেস্টিনি থাকে, কিসমত আর কি। প্রিয়তমা, আমার মনে হয় প্রিয়তমা ঢালিউড সিনেমার একটা পাথ ব্রেকিং সিনেমা, এটা আমার অ্যাজ এ মনে হচ্ছে। যেহেতু আমি আজকে ধরুন শাকিব ভাইয়ের সাথে এবং ঢালিউড ইন্ডাস্ট্রিতে আজকে বিগত 12 বছর ধরে কাজ করছি। 2011 সালে অনন্ত জলিল স্যারের মোস্ট welcome cinema দিয়ে আমার ঢালিউড সিনেমায় আমার মিউজিক করা শুরু, তো আমিও ইন্ডাস্ট্রির সাথে জড়িত। তো প্রিয়তমা যে চেঞ্জটা এনেছে বাংলা সিনেমায় এবং শাকিব খানের যে মানে ট্রান্সফরমেশন, যেটা এতদিন শাকিব খানকে ট্রান্সফরমেশন সিনেমা দেখতে গেলে আমাকে হতো তো যৌথ প্রযোজনা সিনেমা, মানে সেখানে কলকাতার এরা ভালো বানায়, ওদের টেকনিক্যালিটি, কিন্তু এখানকার যে বাংলার ডিরেক্টরগুলো, হিমেল আশরাফের মতো একটা ট্যালেন্টেড ডিরেক্টর যে দেখিয়ে দিয়েছে প্রিয়তমা, প্রিয়তমা একটা পাথ ব্রেকিং। প্লাস হচ্ছে তারপরে যে আমি রাজকুমার নিজে হলে বসে দেখেছি, রাজকুমার একটা অনবদ্য সিনেমা, মানে রাজকুমার রে শাকিব খানের অ্যাক্টিং, যে শেডস এবং যা স্ক্রিপ্টিং, আমি খুব এনজয় করেছি রাজকুমার। তো এই যে চেঞ্জটা যেটা এসেছে, সেই চেঞ্জটা পুরো ইন্ডাস্ট্রিকে আগিয়ে নিয়ে যাচ্ছে। আর দেখুন, এটাও খুব এক্সপেক্টেড যে as a creator, as an artist, যে একটা কাজ পরের কাজটা যেন আগের কাজটাকে ছাপিয়ে যায়, তবেই একটা আর্টিস্টের বেঁচে থাকা বা আর্টিস্টের গ্রোথ। তো এই গ্রোথটা ডেফিনেটলি এই ছবিতে হবে। প্রিয়তমা রাজকুমারকে ছাড়িয়ে গেলে আমরা খুশি হব, সবাই খুশি হবে, ইন্ডাস্ট্রি খুশি হবে। একদম আমি নিজে শেয়ার করি, একটা কোরিয়ান মেয়ে, সে দুষ্টু কোকিল পুরো গানটা, যদিও সে বাংলা জানে, তবুও বিং আ কোরিয়ান গার্ল ও একটা পারফরমেন্স করেছে, রিল বানিয়েছে, আমি এটা শেয়ারও করেছি। এবং আমার মনে হয় আরও কয়েকটা আরেক কয়েকজনা করেছে, আমার কাছে খবর আসে, বাট আমি এখনও দেখিনি। কোরিয়ান গার্লটা আমি দেখেছি। এটাই তো কাজ আমার, আমার কালচারকে, আমার ভাষাকে আমি যে বিশ্ব দরবারে প্রেজেন্ট করতে পারছি, এতে গর্বের একজন বাঙালি হিসেবে কি আর থাকতে পারে। তো আমার একটা ক্ষুদ্র প্রয়াস, আমি চেষ্টা করে যাচ্ছি যেন মরবার পরেও মানুষ মনে রাখে কাজগুলোকে, এটাই ইচ্ছা, এটাই কামনা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।